हर घर में अब एक ही नाम, हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा। भारत का बच्चा बच्चा जय जय।
ওই দাঁড়ান দাঁড়ান, কোটে যাবার লাগছেন?
আমরা রাম মন্দির যাবার লাগছি।
তোমরা জানেন না বাইশে জানুয়ারি রাম মন্দির যাওয়া নিষেধ? যাবেন তাই পরে যাবেন।
হ্যাঁ রে, আমি কইছি আজকা রাম মন্দিরে যাবার দিব না, আমার কথা শুনলই না।
এলা গাড়ি ঘুরিয়া বাড়ি যাও।
তুই রাস্তা থেকে সরবু না গাড়ি তুলি দি মেরুদণ্ড উপর দিয়ে?
তোর দম থাকলে মোর মেরুদণ্ডের উপর দিয়ে গাড়ি তুলি দেখ।
কলুমটায় ভয়ে না পায়, হার মানিলে তো আর চলবে না, কোনো কিছু কয় এতে থেকে যাওয়া হবে। মোর দম চালু কে, দম থাকিলে আব্বার দম চালু হয়। দেখলু হয় গাড়ি তো চামড়ার উপর দিয়ে তুলি দিলুম হয়।
তুই খালি মুহেই বালাও বালাও কস, আমি হইলে শরীরের উপর তুললেই দিতাম হালির পুত্রে।
গাড়ি শরীরের উপর তুলি দিলে তো দিবার পাং, কিন্তু উনে মরিলে উনের বউ তোক আসি ধরি নিয়ে যাইবে।
হালি আমারে কেন ধরবো, ধরবো তো তরে।
তোক কি মুই এমনি সোলা করি ডাকুং? গাড়ি তোর, ধরিলে তো তোকেই ধরিবে।
কথাটা তো হাসাই কইছস, আমার তো খেয়ালই ছিল না।
চল, যাবার দিবে না তাই চলি যাই। উনেক একদিন মুই দেখিনি।
ওই সুসা, তুই আবার মোক কি দেখবু? তুই না মোক দেখিরে লাগছিস।
তাহলে তোর বউক দেখিনি।
এইটা কিন্তু তামাম কথা কইছস দাদা চাওয়া, আমিও দেখি নাই, চল তাহলে দেখাই।
রাস্তার দাঁড়ি বেশি কথা না বাড়াই, গাড়ির চড়ি বৈশেখ।
হালি আমি না গাড়িতে বয়ে আছি, তুই চল।
অযোধ্যার রাম মন্দির তো যাবার পালুঙে না, গাছের নিচত বসিয়া প্রসাদটা অর্ডার করি চল।
খোসা, তোর মোবাইলটা দে তো।
হালি মনে হয় আমার ফোন দিয়া অর্ডার করব। আমার কাছে আডেনা পয়সা নাই, কোনো কিছু কইয়া একটা বুঝ দেওয়ার লাগবো। আমার ফোনটা বাথরুমে পইরা যায়া নষ্ট হইয়া গেছে, ঠিক করবার দিছি।
তোর মোবাইল না লাগে, মোরটা দিয়েই করং।
ওই হালি, পয়সা দেওয়ার লাগবো নাকি?
পয়সা তো খালি ডেলিভারি দেওয়া লাগবে, প্রসাদের তো দেওয়া লাগবে না। কিন্তু উনি কওয়া যাইবে না। হ্যাঁ, তা তো এমনি খাওয়াবে নাকি? তুই ডেলিভারির টাকা দেবু আর মুই প্রসাদের।
প্রসাদের কত টাকা আর ডেলিভারি কত টাকা দেওয়ার লাগবো?
প্রসাদের একশো আর ডেলিভারির পঞ্চাশ। তোর কাছত থেকে কি মুই বেশি নিবার পাং? তোর কাছত থেকে টাকা বেশি নিলে মোর আত্মা ধর পড়ায়।